নমস্কার বন্ধুরা, Mousumi kitchen-এ আপনাদের স্বাগত। আজকে অনেক দিন পর আপনাদের কাছে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আমার পার্সোনাল কিছু অসুবিধার জন্য আপনাদের কাছে আসা আসতে পারিনি, নতুন রেসিপিও দিতে পারিনি। আজকে একটা সিম্পল রেসিপি নিয়ে আমি চলে এসেছি। এই রেসিপিটি আপনারা সকলেই জানেন। এই রেসিপিটি হলো মটন দিয়ে আলু পাতলা ঝোল। আপনারা ট্রাই করে দেখবেন রেসিপিটি কেমন লাগে। তাহলে রান্নায় চলে যাই।
এখানে আমি আটশো গ্রাম মতো মটন নিয়েছি। মটনটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু আমি কেটে নিয়েছি ডুমডুমু করে। টমেটো আমি একটা বড় সাইজের কেটে নিয়েছি। আদা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর রসুন আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার মাংসের মধ্যে প্রথমে আদাটা আমি দিয়ে দিলাম, তারপরে রসুন আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করে নিয়েছি দিয়ে দিলাম। কাঁচা এবার কাঁচা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ আমি রেখে দিয়েছি। লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিলে ভালো হয়। লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে চটকে আমি মেখে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে। আমি হলুদটা দিতে ভুলে গেছিলাম, তাই আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি সব শুদ্ধ। এবার গ্যাসটি অন করে আমি কড়াইটি বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলো কেটে রেখেছিলাম, এই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু লবণও দিয়ে দিয়েছি।
এর মধ্যে কতগুলো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এবার তেজপাতা দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব শুদ্ধ মশলা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সব শুদ্ধ ভালো করে ভেজে নিচ্ছি। এবার মাংস যে মিশ্রণটি আমি করে রেখেছিলাম, মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই কষানোর কাছেই সব কিছু মাংস টেস্ট নির্ভর। এর মধ্যে চিনি দিচ্ছি, চিনি দিলে কালারটা খুব ভালো আসে। এর মধ্যে সানরাইজের একটুখানি মিট মশলা এর মধ্যে দিয়ে দিলাম আমি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এর মধ্যে অল্প একটুখানি গরম জল দিয়ে আমি ভালো করে কষাবো। অল্প একটুখানি গরম জল দিয়েছি। এবার গরম জল দেওয়া হয়ে গেছে। আমি এটাকে সেদ্ধ করার জন্য আমি প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আলুগুলোকেও আমি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার প্রেশারের ঢাকনাটা আমি আটকে দিলাম। আমি দুটো মতো সিটি মেরেছি। আমাদের মাংস একদম রেডি।
আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আর রেসিপিটি ট্রাই করে কমেন্ট করে আমাকে বলবেন কেমন লাগলো খেতে। গরম ভাত দিয়ে খাবেন, তাহলে খুব ভালো লাগবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আসি, ধন্যবাদ।